কলকাতায় মধ্যরাতে ভয়াবহ দুর্ঘটনা, ঝুপড়ির উপর ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। গার্ডেনরিচে হাজারি মোল্লা বাগান এলাকায় পাঁচশো তেরো বাই তিন ব্যানার্জিপাড়া লেনে দুর্ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত পনেরো। মৃত এবং আহত সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। জারি রয়েছে উদ্ধার কাজ। জানা গিয়েছে, রবিবার রাত বারোটার খানিকক্ষণ আগে কলকাতা পুরসভার একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে ঘটে বিপত্তি। বাড়িটি নির্মীয়মান হওয়ার সেখানে কেউ ছিলেন না। রবিবার রাতে বহুতলটি যখন ভেঙে পড়ে তখন এলাকাবাসীরা বিকট শব্দ শুনতে পান। ভূমিকম্পের মতো অনুভূত হয়। নিমেষের মধ্যে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বহুতলের একাংশ। বালি সিমেন্টের ধুলোর ঝড় বইতে থাকে, আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পাশের যে ঝুপড়িতে বহুতলটি ভেঙে পড়ে সেখানেই বহু মানুষ আহত হয়েছেন। রাত থেকে যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে উদ্ধার কাজ। এখনো পর্যন্ত অনেকের ভেঙে পড়া অংশে আটকে থাকার আশঙ্কা রয়েছে। ভগ্নস্তূপের মধ্যে থেকেই উদ্ধার কাজ চালানো হচ্ছে। পুলিশ সূত্রের খবর, মৃতদের নাম শামা বেগম এবং হাসিনা খাতুন। আহতদের মধ্যে কয়েকজনকে স্থানীয় নার্সিং হোমে ভর্তি করা হয়েছে। বাকিদের চিকিৎসা চলছে এসএসকেএম এর ট্রমা কেয়ারে। রাতেই ঘটনাস্থলে আসেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ উচ্চপদস্থ কর্তারা। পৌঁছন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুও। রাত তিনটে নাগাদ পৌঁছয় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। এরপর উদ্ধার কাজে আরো গতি আসে। রাতের অন্ধকারে দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে উদ্ধার কাজে বেগ পেতে হয়। এছাড়া ঘটনাস্থলে পৌঁছানোর রাস্তা বেশ সংকীর্ণ হওয়ায় বিপর্যয় রাতের অন্ধকারে মোকাবিলা বাহিনী এবং দমকলের পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যায়। ভোর থেকে জোর কদমে চলছে উদ্ধার কাজ।
যা বিল্ডিং যে পিলারগুলো দাঁড়িয়ে আছে সেটা যখন সামনে <coughs> পজিশনগুলো দেখেছি, একটা পিলারের মধ্যে চারটে রড দেখা যাচ্ছে, ওই রডের মধ্যে তারপরে যে ওটা পুরো চাপটা পুরো পড়েছে, পুরো বেন্ড হয়ে গেছে। বেন্ড হওয়ার পর ওইখানকার যত নিচে যত বাড়ি আছে পুরো ধ্বংস হয়ে গেছে।